রাতে যখন ঘুমোতে যাবেন, ঘুমানোর সময় মাত্র দশ বার পাঠ করবেন।
রাতে যখন ঘুমোতে যাবেন, ঘুমানোর সময় দশ বার সকালে ঘুম থেকে জেগে দেখবেন ইনশাআল্লাহ নূর চমকাবে।
সকালে ঘুম থেকে জেগে দেখবেন ইনশাআল্লাহ আপনার চেহারার মধ্যে নূর চমকাবে। নূর এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত।
নূর এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত।
মানুষ কালো হোক সুন্দর হোক, যার চেহারার মধ্যে নূর আছে দেখতে খুবই ভালো লাগে, খুব মায়াবী মনে হয়, চেহারাটা খুব মিষ্টি মনে হয়।
কালো কালো নূর আছে, ভালো লাগে, খুব মায়াবী মনে হয়, মিষ্টি মনে হয়।
আর যার চেহারার মধ্যে নূর নাই দেখতে ভালো লাগে না। এটা কালো মানুষ, চেহারায় নূর আছে দেখতে খুবই ভালো লাগে।
দেখতে ভালো লাগে, এটা কালো মানুষ, খুবই ভালো লাগে, এটা সুন্দর মানুষ, চেহারার মধ্যে ভালো লাগে না,
এটা সুন্দর মানুষ, তার চেহারার মধ্যে নূর নেই, দেখতে ভালো লাগে না, কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে মনে হয়। একবার দেখলে দ্বিতীয়বার তাকাইতে মনে হয় না।
একবার দেখলে দ্বিতীয়বার তাকাইতে মনে হয়।
সেজন্য নূর এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত।
নূর এটা আল্লাহ নিয়ামত।
সূরা ইনফিতারের পাঁচ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, যিনি তোমাকে তার ইচ্ছে মতো আকৃতি দান করেছেন।
বলেন বলেন করেছেন কালো আল্লাহ খুশি হয়েছেন,
কাউকে আল্লাহ কালো বানিয়ে আল্লাহ খুশি হয়েছেন, কাউকে সুন্দর বানিয়ে আল্লাহ খুশি হয়েছেন। যে কালো সেও আল্লাহর উপরে সন্তুষ্ট থাকা লাগবে, যে সুন্দর সেও আল্লাহর উপরে সন্তুষ্ট থাকা লাগবে।
হয়েছেন, থাকা লাগবে,
সুন্দর হলেই জান্নাতে যাবে আর কালো হলেই যাবে না, তা কিন্তু কথা নয়। আল্লাহ সুরত দেখেন না।
সুরত দেখেন না।
ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার রাসূল বলেন আল্লাহ সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, দেখেন ঈমান আর আমল। আবার আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সুবিন্যস্ত করেছেন, সুষম করেছেন।
সৃষ্টি করেছে, বিন্যস্ত করেছে,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সূরা তিনে বলেন অবশ্যই অবশ্যই আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ অবয়ব দিয়ে সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছি।
মানুষকে সর্বশ্রেষ্ঠ অবয়ব সুন্দর সৃষ্টি করেছে।
মানব জাতি পৃথিবীর সবচেয়ে সুন্দর জাতি, যাকে আল্লাহ যার চেহারা নিজের কুদরতি হাতটা তৈরি করেছেন।
মানব জাতি সবচেয়ে সুন্দর যাকে আল্লাহ হাতটা তৈরি হাতটা বেশি বেশি নামাজ পড়বেন, যারা করে বেশি বেশি
এই জন্য বেশি বেশি নামাজ পড়বেন যারা ওযু করে বেশি বেশি নামাজ পড়ে, এদের চেহারা এমনি নূর চমকায়।
চমকায়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা প্রশ্ন করলেন, ও বিশ্বনবী, কিয়ামতের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ নবীদের উম্মত থাকবে, এর মধ্যে আপনি আপনার উম্মতদেরকে কি করে চিনবেন?
ময়দানে চিনবেন।
নবীজি বলে, আয়েশা, কতগুলো কালো ঘোড়ার মধ্যে সাদা চান কপালওয়ালা ঘোড়াকে চিহ্নিত করতে কষ্ট হবে?
আয়েশা কালো
বলে না ইয়া রাসূলুল্লাহ। বলে আমার উম্মত যারা দুনিয়াতে ওযু করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবার জন্য নামাজ পড়ে, এই যে ওযু করে কিয়ামতের ময়দানে এদের চেহারাগুলো নূর চমকাইতে থাকবে, আর আমি এদেরকে কালো ঘোড়ার মধ্যে যেমন চান কপালওয়ালা ঘোড়া খুঁজতে কষ্ট হয় না, আমারও খুঁজে বের করতে কষ্ট হবে না, এদেরকে খুঁজে বের করবো।
যারা নামাজ পড়ে যারা থাকবে,
দেখবেন যারা ওযু করে নামাজ পড়ে এদের চেহারায় আল্লাহ প্রদত্ত একটা এমনিতেই নূর তৈরি হয়ে যায়। আবার দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করলে নূর তৈরি হয়। রাত্রে যখন ঘুমাবেন কম পক্ষে দশ বার পড়বেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর দশ বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, দশ বার দুরূদ আর দশ বার ইয়া আরহামার রাহিমিন। আর যদি আপনি ওযু অবস্থায় ঘুমান, সকালবেলা দেখবেন ইনশাআল্লাহ আপনার চেহারায় আল্লাহ প্রদত্ত নূর চমকাবে, সবাই চেয়ে থাকবে মায়াবী দৃষ্টি দিয়ে, সবাই আপনাকে ভালোবাসবে। নামাজ না পড়লে, ওযু না করলে চেহারা নূর চলে যায়, ভিতর থেকে ভালোবাসা চলে।